আইজিপি বাহারুল আলমের হতাশা, পুলিশ কমিশনের কাঠামো না দেওয়ায় অপেক্ষা। পুলিশ সংস্কার কমিশন কর্তৃক সুনির্দিষ্ট কাঠামো না দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি জানান, কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছিল তার মধ্যে একটি ছিল স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন। তবে কমিশন এটি নিয়ে কোনো কাঠামো বা স্পষ্ট নির্দেশনা দেয়নি, যা নিয়ে পুলিশের মধ্যে অপেক্ষা ও হতাশা তৈরি হয়েছে। আইজিপি বলেন, পুলিশ সংস্কার কমিশন যেসব সুপারিশ করেছে তা বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি আরও বলেন, পুলিশকে জনগণের জন্য কার্যকরী করতে আরও সময় লাগবে এবং এটি একটি চলমান প্রক্রিয়া। আইজিপি বাহারুল আলম বলেন, পুলিশের কাজের স্বাতন্ত্র্য বজায় রাখতে স্বতন্ত্র পুলিশ কমিশন গঠনের পরামর্শ দেওয়া হয়েছিল, যাতে পুলিশকে প্রশাসনিক দিক থেকে স্বাধীনতা দেওয়া হয়। তিনি আশা করেন, সরকারের অধীনে এটি শীঘ্রই বাস্তবায়িত হবে। তিনি আরও বলেন, পুলিশকে সেবা প্রদানকারী বাহিনী হিসেবে গড়ে তুলতে বিশেষজ্ঞ সহায়তা প্রয়োজন এবং ট্রমা থেকে পুনরুদ্ধার করতে আরও সাইকোলজিক্যাল কাউন্সিলিংয়ের ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে। তারা যেন বলতে পারেন, বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের। আরও কার্যকর পুলিশি সেবা মানুষকে দিতে পারি এবং যেসব চ্যালেঞ্জগুলো আছে, যেগুলো আসবে, সেগুলো আমরা কিভাবে উত্তরণ করব, অতিক্রম করব, সেগুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের মধ্যে। এবং আগামী দিনে তারা কি কর্মপরিকল্পনা গ্রহণ করেছেন সেটাও শুনব। গত 17ই মার্চ মাননীয় প্রধান উপদেষ্টা উনি মাঠ পর্যায়ের পুলিশ সুপার এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার সকলকে অ্যাড্রেস করেছিলেন। সেখানে কিছু দিক নির্দেশনা ছিল, সেগুলো কিভাবে বাস্তবায়ন করব সেগুলো আমরা আলোচনা করব। পুলিশ সুপারগণ এগুলো আমাদের জানাবেন।